সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনকে হারাতে না পারার শাস্তি, রুশ প্রেসিডেন্টের পদ থেকে সরানো হচ্ছে পুতিনকে। কৃষ্ণসাগরে সন্ত্রাসী হামলা, ব্রিটেনের বিরুদ্ধে প্রতিশোধ নেবে রাশিয়া। যুক্তরাষ্ট্রে সরবরাহ করা গ্যাস ইউরোপের জন্য যথেষ্ট হবে না। উত্তর পূর্বাঞ্চলে একটি গ্রাম থেকে মার্কিন বাহিনী তাড়িয়ে দিল সিরীয় সৈন্যরা। রাহুল গান্ধীর হাত ধরে হাঁটছেন অভিনেত্রী, বিতর্ক তুঙ্গে। সোমালিয়া শিক্ষা ভবনের কাছে বোমা বিস্ফোরণ, নিহত অন্তত একশো। এবং হ্যালোইন উৎসবে পদদলিত, এমন ঘটনা যেন আর না ঘটে, বললেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দর্শক, ব্লুমবার্গ এনইএফ কৌশলবিদদের মতে ইউরোপে রাশিয়ার জ্বালানির যে শূন্যস্থান তৈরি হয়েছে তা পূরণ করার জন্য যুক্তরাষ্ট্রে সরবরাহ করা গ্যাস যথেষ্ট হবে না। তারা হুঁশিয়ারি দিয়েছে যে চাহিদা পূরণ করতে না পারলে ইউরোপ সামনে কঠিন শীতের মুখোমুখি হতে পারে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে হারাতে না পারার শাস্তি, রুশ প্রেসিডেন্টের পদ থেকে সরানো হচ্ছে পুতিনকে। গত ফেব্রুয়ারিতে যখন ইউক্রেনের উপর ঝাঁপিয়ে পড়েছিল রাশিয়া, তখন অনেকে ভেবেছিলেন পুতিনের কিয়েভ বিজয় কেবলই সময়ের অপেক্ষা, কিন্তু বাস্তবে ঘটেছে তার ঠিক উল্টো। প্রায় নয় মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনও যুদ্ধ জয়ের ধারে কাছেও পৌঁছাতে পারেনি মস্কো। এই পরিস্থিতিতে ক্রমশই কোণঠাসা হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি আর খুব বেশি দিন মসনদে নেই। তার উত্তরসূরি কি হবেন তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে রুশ প্রশাসন। এমনই চাঞ্চল্যকর দাবি ইউক্রেনের প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা সূত্রের। ঠিক কি দাবি কিয়েভের? মেজর জেনারেল কার্লো বুদানভের দাবি, রুশ প্রশাসন জোর কদমে আলোচনা শুরু করে দিয়েছে পুতিনকে দেশের প্রশাসনিক শীর্ষ পদ থেকে সরাতে। তার কথায়, মনে হয় না উনি আর টিকতে পারবেন। এই মুহূর্তে রাশিয়া ওকে সরিয়ে কাকে সেখানে বসানো হবে তা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এরই পাশাপাশি বুদানভের আরও দাবি, নভেম্বরের মধ্যেই খারসন পুনর্দখল করবে ইউক্রেনীয় সেনা, এমনকি ক্রিমিয়া দখল করতেও পুরোদস্তুর ঝাঁপাবে তারা। আর এভাবে যুদ্ধ পুরোপুরি নিজেদের অনুকূলে নিয়ে আসবে ইউক্রেন। পুতিনের অপসারণ নিয়ে ইউক্রেনের দাবি সঠিক কিনা তা জানতে এখনো অপেক্ষা করতে হবে। তবে পরিস্থিতি যা, তাতে সম্ভাবনাকে যে উড়িয়ে দেওয়া যাবে না সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে টানাপোড়েন চলছে। রুশ এলিট শ্রেণীর একাংশের যুদ্ধের বিরুদ্ধে, কারণ এতে তাদের প্রবল বাণিজ্যিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে। একই সঙ্গে ইউক্রেনের লাগাতার ব্যর্থতাকে হাতিয়ার করে পুতিনকে ক্ষমতাচ্যুত করতে উঠে পড়ে লেগেছেন বিরোধীরা। এ অবস্থায় প্রশাসন যদি শীর্ষ পদে বদল আনার কথা ভাবে, তবে তা নেহাতি অপ্রাসঙ্গিক হবে না বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
কৃষ্ণ সাগরে সন্ত্রাসী হামলা, ব্রিটেনের বিরুদ্ধে প্রতিশোধ নেবে রাশিয়া। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শনিবার এক বিবৃতিতে বলেছেন, জাতীয় বিশেষায়িত সংস্থার পাশাপাশি রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় সেভাস্তোপলে সন্ত্রাসী হামলার পরিকল্পনায় ব্রিটিশ বিশেষজ্ঞদের জড়িত থাকার বিষয়ে পদক্ষেপ নিতে কাজ করেছে। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ার বিশেষায়িত এজেন্সিগুলোর পাশাপাশি উনত্রিশ অক্টোবর কৃষ্ণ সাগরে সন্ত্রাসী হামলার প্রস্তুতিতে এবং ইউক্রেনের সামরিক বাহিনীর প্রশিক্ষণের বিষয়ে ব্রিটিশ বিশেষজ্ঞদের জড়িত থাকার বিষয়ে বাস্তব পদক্ষেপ বিবেচনা করছে, যেমনটি রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কূটনীতিক বলেছেন। বিবৃতি অনুসারে রাশিয়ান প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন যে বাল্টিক সাগরে নর্ড স্ট্রিম ওয়ান এবং নর্ড স্ট্রিম টু গ্যাস পাইপলাইনে সিরিজ বিস্ফোরণের সাথে ব্রিটিশ গোয়েন্দা সংস্থাগুলির জড়িত থাকার তথ্য তাদের কাছে রয়েছে। রাশিয়া বারবার এই সন্ত্রাসী হামলার জন্য একটি যৌথ তদন্তের আহ্বান জানিয়েছে। ডেনমার্ক, সুইডেন এবং জার্মানি সরকারের কাছে অনুরূপ প্রস্তাব জমা দেওয়া হয়েছিল, কূটনীতিক বলেন। পশ্চিমা দেশগুলি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তা প্রমাণ করে যে তাদের লুকানোর কিছু বিষয় আছে। এখন আমরা বুঝতে পারছি তারা ঠিক কি লুকিয়ে রাখতে চাচ্ছে, জাখারোভা জোর দিয়েছিলেন। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় আগের দিন বলেছিল যে কিয়েভ সরকার নয়টি ড্রোন এবং সাতটি সামুদ্রিক স্বায়ত্তশাসিত সারফেস ভেহিকল ব্যবহার করে সেভাস্তোপলে ব্ল্যাক সি ফ্লিটের যুদ্ধজাহাজ এবং বেসামরিক জাহাজে সন্ত্রাসী হামলা চালিয়েছে। মন্ত্রণালয় উল্লেখ করেছে যে আক্রমণ করা জাহাজগুলি ইউক্রেনীয় বন্দরগুলি থেকে কৃষিপণ্য রপ্তানির আন্তর্জাতিক উদ্যোগের অংশ হিসেবে শস্য করিডোরের নিরাপত্তা নিশ্চিত করার সাথে জড়িত। মন্ত্রণালয় বলেছে যে সেভাস্তোপলে সন্ত্রাসী হামলার প্রস্তুতি এবং তিয়াত্তরতম মেরিন স্পেশাল অপারেশন সেন্টারের সামরিক কর্মীদের প্রশিক্ষণ ব্রিটিশ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে পরিচালিত হয়েছিল, যারা নিকোলাইভ অঞ্চলের ওজাকভ শহরে অবস্থান করেছিল। প্রতিরক্ষা মন্ত্রণালয় যেমন উল্লেখ করেছে, ব্রিটিশ নৌবাহিনী সেই ইউনিটের প্রতিনিধিরা নর্ড স্ট্রিম ওয়ান এবং টু গ্যাস পাইপলাইনে বিস্ফোরণের সাথে জড়িত ছিল। যুক্তরাষ্ট্রে সরবরাহ করা গ্যাস ইউরোপের জন্য যথেষ্ট হবে না। ব্লুমবার্গ এনইএফ কৌশলবিদদের মতে, ইউরোপে রাশিয়ার জ্বালানির যে শূন্যস্থান তৈরি হয়েছে তা পূরণ করার জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহ করা গ্যাস যথেষ্ট হবে না। তারা হুঁশিয়ারি দিয়েছে যে চাহিদা পূরণ করতে না পারলে ইউরোপ সামনে কঠিন শীতের মুখোমুখি হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক হয়ে উঠেছে। রাশিয়ান গ্যাস প্রবাহ কমে যাওয়ায় এবং এই শীতকালে মহাদেশটি একটি বড় জ্বালানি সংকটের সম্মুখীন হওয়ার কারণে বেশিরভাগ সরবরাহ ইউরোপে পাঠানো হচ্ছে। এমনকি গ্যাসের দোকানগুলি প্রায় পূর্ণ হলেও ইউরোপীয় ইউনিয়ন এখনও সরবরাহের ঘাটতির বড় ঝুঁকিতে রয়েছে বলে আন্তর্জাতিক শক্তি সংস্থা সতর্ক করেছে। ইউরোপ আসন্ন শীতের মোকাবেলা করতে পর্যাপ্ত জ্বালানি সংগ্রহ করতে সংগ্রাম করছে। মার্কিন গ্যাস সরবরাহ এখন ইউরোপের এলএনজি খরচের চল্লিশ শতাংশ পূরণ করেছে, ব্লুমবার্গ এনইএফ বৃহস্পতিবার একটি প্রতিবেদনে জানিয়েছে। অথচ ইউক্রেন আক্রমণের আগে রাশিয়া ইউরোপের চাহিদার পঁয়তাল্লিশ শতাংশ এলএনজি সরবরাহ করত, কিন্তু এটি নাটকীয়ভাবে আরও কমতে চলেছে কারণ যুক্তরাষ্ট্রে গ্যাস উৎপাদন কমে যেতে শুরু করেছে। রপ্তানি আগামী দুই বছরের জন্য প্রত্যাশার চেয়ে কম হবে, বছরে মাত্র বারো শতাংশ বৃদ্ধির সাথে। ব্লুমবার্গ এনইএফ বিশ্লেষক অরুণ তোরার মতে, বছর বছর বৃদ্ধি হলো রাশিয়ান গ্যাস সরবরাহের চাহিদা পূরণের জন্য এটি পর্যাপ্ত নয় এবং এই ভলিউমের অর্ধেকেরও কম এলএনজি বৃদ্ধির দ্বারা পূরণ করা হয়েছে। এর অর্থ হলো ইউরোপে গ্যাস রপ্তানি করে গ্রীষ্মের যে চাহিদা থাকবে তার শুধুমাত্র একটি ভগ্নাংশ তারা সংগ্রহ করতে পারবে বলে ধারণা করা হচ্ছে, যা বিদ্যুতের দাম আকাশচুম্বী করার জন্য আরও বেশি সমস্যা তৈরি করে। বিদ্যুতের ইউরোপীয় বেঞ্চমার্ক মূল্য, যা মূলত প্রাকৃতিক গ্যাসের দাম নির্ধারিত হয়, এক বছর আগের দামের তুলনায় এক হাজার শতাংশ বেশি বেড়েছে। এটা আরও বলতে পারি যে এশিয়ার দেশগুলি চাহিদা বাড়ায় এবং মার্কিন এলএনজির জন্য উচ্চ মূল্যের প্রস্তাব দেয়, যা সরবরাহের ঘাটতি আরও খারাপ করবে, বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। বিশ্বব্যাপী বর্ধিত চাহিদা এই শীতকালে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার নিজস্ব জ্বালানি সংকটে পড়ার হুমকি দেয়। তাদের অভ্যন্তরীণ গ্যাস উৎপাদন প্রতিদিন এক বিলিয়ন ঘনফুট করে কমেছে এবং শীতের জন্য মজুত বর্তমানে স্বাভাবিক মাত্রার থেকে দশ শতাংশ কম। উত্তর পূর্বাঞ্চলের একটি গ্রাম থেকে মার্কিন বাহিনী তাড়িয়ে দিল সিরীয় সৈন্যরা। সিরীয় সরকারি বাহিনী শুক্রবার দেশটির উত্তর পূর্বাঞ্চলের একটি গ্রাম থেকে মার্কিন সৈন্যদের তাড়িয়ে দেয়। সিরীয় স্থানীয় সংবাদ মাধ্যমগুলো এই তথ্য জানিয়েছে। প্রকাশিত রিপোর্ট অনুসারে এ নিয়ে চলতি মাসে ছয়বার বিভিন্ন এলাকা থেকে মার্কিন সৈন্য তাড়িয়ে দিল সিরীয় সৈন্যরা। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের লঙ্ঘন করে জলদস্যুদের মধ্যে তেল চুরি করছে বলে বারবার জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সিরিয়া ইরাক সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রের তেল লুণ্ঠন জলদস্যুতার কাজ এবং ঔপনিবেশিক যুগে ফিরে পাওয়ার চেষ্টা। এ সময় যুক্তরাষ্ট্র এসব কর্মকাণ্ডের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে নিন্দা জানাতে আহ্বান জানিয়েছে সিরিয়া। আল ইউরোবিয়া শহরের স্থানীয় সূত্রে বরাত দিয়ে সিরিয়া সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, জ্বালানি সমৃদ্ধ জাজিরা অঞ্চল থেকে তেল বোঝাই পঞ্চাশটি ট্যাঙ্কার একটি কনভয় শুক্রবার অবৈধ মাহমুদিয়া সীমান্ত ক্রসিং দিয়ে সিরিয়া ত্যাগ করে এবং ইরাক অভিমুখে চলে যায়। সানা উল্লেখ করেছে যে তথাকথিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের সাথে যুক্ত মার্কিন মদতপুষ্ট এবং কুর্দি নেতৃত্বাধীন সন্ত্রাসীরা গত কয়েক সপ্তাহ ধরে সিরিয়ার অপরিশোধিত তেল চুরিতে মার্কিন বাহিনীকে সহায়তা করছে। সিরিয়ার তেল ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার বাইশ সালের জুন মাস পর্যন্ত সিরিয়ার মার্কিন সৈন্যদের অবৈধ মোতায়েন এবং এ পাচারের কারণে একশো সাত দশমিক এক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে সিরিয়ার। রাহুল গান্ধীর হাত ধরে হাঁটছেন অভিনেত্রী, বিতর্ক তুঙ্গে। ভারতের বড় রাজনৈতিক দল কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর হাত ধরে হাঁটছেন অভিনেত্রী পুনম কৌর। এ ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হতে বিতর্ক শুরু। তেলেঙ্গানায় ভারত জোড়ো যাত্রার রাহুলের সঙ্গে প্রচারে বেরিয়েছিলেন পুনম। সে সময় রাহুলের হাত ধরে তার হাঁটার ছবি প্রকাশ্যে আসে। ছবিটি প্রকাশের পর কটাক্ষের শিকার হতে হচ্ছে পুনমকে। আক্রমণে নেমেছে ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপি। করা হয়েছে অশালীন মন্তব্য। সেসবের জবাবে জবাব দিয়েছেন পুনম। তার কথায়, ছবি নিয়ে সস্তা রাজনীতি করা হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রী বারবার নারী শক্তির কথা বলেন, তারপরে যে ধরনের মন্তব্য করা হয়েছে আমার এই ছবি নিয়ে তা অত্যন্ত নিম্নমানীয়। কেন হাত ধরে রেখেছিলেন রাহুলের, তার ব্যাখ্যাও দিয়েছেন পুনম। অভিনেত্রীর দাবি, ভারত জোড়ো যাত্রী রাহুলের পাশে হাঁটার সময় রাস্তায় পিছলে পড়ে যাচ্ছিলেন, তখনই তার হাত ধরে সামাল দিয়েছিলেন কংগ্রেস সাংসদ। রাহুলের সঙ্গে পুনমের হাত ধরার ছবি প্রকাশ্যে আসতেই বিজেপি নেত্রী প্রীতি গান্ধী টুইট করেন, প্রপিতামহের পদাঙ্ক অনুসরণ করছেন রাহুল। এই টুইট ঘিরেই শুরু হয় বিজেপি কংগ্রেসের টুইট যুদ্ধ।
এই মন্তব্যের নিন্দা করে কংগ্রেস নেতা জয়রাম রমেশ প্রীতিকে অসুস্থ মানসিকতার বলে কটাক্ষ করেন। প্রীতির উদ্দেশ্যে টুইট করে কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাথে লেখেন, এদেশটি একত্রিত করার জন্য রাহুল তার প্রতিমাহকে অনুসরণ করেছে। আপনার মানসিক অবস্থা ঠিক নেই, দেশ পরিবার বন্ধুদের পক্ষে আপনার এই মানসিকতা অত্যন্ত ক্ষতির। হায়দ্রাবাদের জন্ম পুনমের। National Institute of Fashion Technology থেকে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন। বহু তেলুগু ছবিতে নায়িকা অভিনয় করেছেন পুনম। তামিল এবং ঝাড়খণ্ডের ছবিতেও অভিনয় করে তানু এই নায়িকা। সোমালিয়া শিক্ষা ভবনের কাছে বোমা বিস্ফোরণ, নিহত অন্তত একশো। সোমালিয়ার রাজধানী মোগাদিশুতে গাড়িতে বোমা বিস্ফোরণে অন্তত একশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিন শতাধিক মানুষ। দেশটির প্রেসিডেন্ট রবিবার তাৎক্ষণিক বিবৃতিতে জানিয়েছে, মোগাদিশু শিক্ষা মন্ত্রণালয়ের বাইরে বোমা বিস্ফোরণে এ হতাহতের ঘটনা ঘটে। দেশটির প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদ ঘটনাস্থল পরিদর্শন করেন, ক্ষোভ প্রকাশ করেছেন। এখন পর্যন্ত বোমা হামলার দায় স্বীকার করে বিবৃতিতে দেয়নি দেশটির কোনো সশস্ত্র গোষ্ঠী। তবে এই ঘটনার পেছনে জঙ্গি গোষ্ঠী আল শাবাবকে দায়ী করেছেন প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদ। রয়টার্স জানিয়েছে, প্রথম শিক্ষা মন্ত্রণালয় ব্যস্ত সড়কের কাছে বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে যখন অ্যাম্বুলেন্স এবং স্থানীয়রা উদ্ধার কাজ চালাতে থাকে, তখন দ্বিতীয় বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে আশপাশের বাড়ির জানালার কাচ ভেঙে যায়। পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুরো এলাকার নিরাপত্তা সদস্যদের উপস্থিতি জোরদার করা হয়েছে। উল্লেখ্য, দেশটিতে জঙ্গি হামলার ঘটনা দিন দিন আরও বাড়ছে। দুই হাজার সতেরো সাল থেকে পর্যন্ত সোমালিয়া বোমা হামলায় পাঁচশো শতাধিক মানুষ নিহত হয়েছেন। এসব ঘটনার পেছনে জঙ্গি গোষ্ঠী আল শাবাব এবং আইএসের জড়িত থাকার প্রমাণ। হ্যালোইন উৎসবে পদদলিত এমন ঘটনা যেন আর না ঘটে, বললেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। শোকের ছায়া নেমে এসেছে দক্ষিণ কোরিয়া জুড়ে। একটা উৎসবের রাত পরিণত হলো শোকের। কে জানত হ্যালোইন উদযাপন করতে গিয়ে পদদলিত হয়ে একশো একান্ন জন প্রাণ হারাবেন। এমন মৃত্যু মেনে নিতে পারছেন না দেশটির প্রেসিডেন্ট সহ সব শ্রেণীর মানুষ। এই ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে সব ধরনের ব্যবস্থা নিতে কঠোর নির্দেশনা দিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। রবিবার সকালে টেলিভিশন বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে স্বরাষ্ট্র নিরাপত্তা মন্ত্রণালয় কাজ করে যাবে। স্থানীয়ভাবে উৎসব আয়োজনে পুঙ্খানুপুঙ্খভাবে পরিচালনা করবে যেন সুশৃঙ্খল ও নিরাপদভাবে পরিচালিত হয়। ইউন আরও জানান, নিহতদের অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য সব ধরনের সহায়তা করা হবে। আহতদের দ্রুত চিকিৎসা সহায়তা দেওয়া হবে। যারা এই দুর্ঘটনায় মারা গেছেন তাদের জন্য প্রার্থনা করি। আশা করছি আহতরাও দ্রুত সুস্থ হয়ে উঠবেন। শনিবার রাতের দুর্ঘটনায় রবিবার ত্রিশে অক্টোবর থেকে আগামী পাঁচই নভেম্বর পর্যন্ত রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। সাত দিনের শোকে সব ধরনের পাবলিক প্রতিষ্ঠান এবং কূটনৈতিক অফিসের জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। জরুরি ব্যতীত সব ইভেন্ট স্থগিতের নির্দেশ দিয়েছেন। ইয়াংসান ফায়ার স্টেশনের প্রধান চৈ সুং বিয়ম বলেছেন, হ্যালোইন উৎসব আয়োজনে রাজধানী সিওলের ইটাইয়নের একটি সংকীর্ণ গলিতে বিপুল সংখ্যক মানুষ পড়ে গেলে স্থানীয় সময় রাত দশটা বিশ মিনিটে পদদলনের ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় অনেকে হাসপাতালে ভর্তি থাকায় মৃতের সংখ্যা বাড়তে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।